এইটা আমাদের ময়নাপুর, ময়নাপুরের কি গ্রাম?
হুম। কল্লায়া।
কল্যাণ।
গ্রাম কল্যাণিয়া।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই দুটি বাচ্চা
হ্যাঁ, এই দুটি মেয়ে।
হুম।
আর উনি?
আমি মা।
আমার মা।
আচ্ছা, আপনার মা। আর আপনার স্বামীর ক্যান্সার হয়েছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ।
কোথায়? কালকে কলকাতায় যাবেন মনে হয়।
হ্যাঁ, কলকাতায় যাব।
কালকে কলকাতা নিয়ে যাবো।
কোথায়? ওই দাদা।
হুম।
হুম।
দাদা ভালো আছেন?
ভালো নয়, পেটে যন্ত্রণা করছে বিরাট।
ক্যান্সার হয়েছে আপনার, তো কালকে কলকাতায় যাবেন।
হ্যাঁ। হুম, কালকে কলকাতায় যাবো।
তো আপনার বাড়িতে আর কে কে থাকে?
আর বাড়িতে এই পাশের ভাইরা সব থাকে, এই যে রুমগুলো।
আচ্ছা, কালকে যাবেন আপনি বললেন কলকাতা।
হ্যাঁ, কালকে যাবো।
আচ্ছা, আপনার সাথে আমি বেশি কথা বলি না, বাড়ির লোকের সাথে কথা বলি। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
যন্ত্রণা হয়েছে তো বিশাল, কথা বলতে প্রচণ্ড।
মানে ওনার কথা বললে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যন্ত্রণাটা শুরু হচ্ছে, বিশাল যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, যন্ত্রণা যে।
এই দুটি বাচ্চা আপনার, কি
হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো।
নাম বাচ্চাগুলোর?
ওই তো বল।
এই যে এর নাম ইয়াসমিন খাতুন, এর নাম আসিয়া খাতুন।
আচ্ছা, দুইটা মেয়ে।
হুম।
হ্যাঁ, দুইটাই মেয়ে।
আর আপনার আর দেওয়ার ভাসুর কিছু আছে?
আছে
হ্যাঁ, আছে।
ওনারা সব মানে আলাদা থাকে।
আছে, এই যে সব আছে, সব আলাদা।
হ্যাঁ, সবাই আলাদা, যে যার সে তার আলাদা।
হুম।
ওনার বয়স কত? মানে আপনার স্বামীর বয়স কত?
ওই 37 37 হবে।
আচ্ছা, 38-40 এরকম হবে।
হুম।
হুম।
তো কবে থেকে এটা হলো?
এটা হয়েছে 8 মাস 9 মাস হয়েছে।
কবে থেকে এটা দেখা দিয়েছে? মানে ক্যান্সারটা কবে থেকে দেখা দিয়েছে?
এই না, আর প্রায় হয়ে গেল 6-7 মাস হয়ে গেল।
6-7 মাস।
হুম।
হুম,
তাহলে আপনারা কালকে বললেন কলকাতায় যাবো,
হ্যাঁ,
হ্যাঁ।
আর এইটা 6 মাস আগের থেকে হয়েছে।
হুম।
তাহলে এখন আপনাদের সংসার কি করে চলছে?
আর ভালো।
মানে সংসার চলে এই সবার কাছে, যে পাড়ার লোকের কাছে, প্রতিবেশীদের কাছে, সবারই কাছে চেয়ে সবাই আদায় করে আর করে।
মানে পাড়া প্রতিবেশী সাহায্য করে?
হ্যাঁ, সাহায্য করে।
হ্যাঁ,
এটা পুরো মানে মুসলিম গ্রাম না?
সব মুসলিম, হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের মুসলিম পাড়া। গ্রামের লোক সবাই দেওয়া করেছিল, আদায় করে রিপোর্ট আর সব কিছু করা হয়েছিল। এমনি নিজের বলে কিছু নাই।
চারটে।
আর এক বছর পড়াচ্ছে প্রায় হয়ে গেল, মানে 60-70 হাজার টাকা খরচা হয়ে গেছে।
কত টাকার মতো খরচা হয়েছে এমনিতে? 60-70 হাজার টাকা।
হ্যাঁ।
বেশ।
তাহলে এখন যে কলকাতায় আপনাদের কাছে টাকা পয়সা নেই?
না, মানে একদমই নাই।
না।
এই সবারই কাছে, আপনাদের কাছে, আর কাছে, সবার কাছে চেয়ে করে নিয়ে নিয়ে যেতে হয়।
আচ্ছা, তাহলে এখন আপনাদের সংসার কি করে চলে পাড়া প্রতিবেশীর ভরসাতে?
হ্যাঁ, সবাই যে চাল পয়সা
হ্যাঁ, সবারই কাছে চেয়ে আদায় করে রেখেছিলাম, দিয়ে সেই চাল আদায় করে রেখেছিলাম, পয়সা আদায় করে রেখেছিলাম, সেগুলো নিয়ে এই বাচ্চা ছোটো ছোটো ছেলেদের নিয়ে খাচ্ছি, আর কী করবো।
করবো।
এই দুটো আপনার বাচ্চা,
হুম।
হ্যাঁ।
আর আপনার স্বামীর ওই 40-42 বছরের মতো বয়স হবে।
হ্যাঁ, 40 বছর এখন পূরণ হয়নি।
তো কবে থেকে ক্যান্সার ধরা পড়েছে?
ক্যান্সার হয়ে গেল আজ 7 মাস হয়ে গেল।
7 মাস।
হুম।
তাহলে এই 7 মাস আপনাদের চলছে কি করে?
হ্যাঁ,
কী করে বলছি, আগে থেকে সব মানে যেমন ধরা পড়লো, আমার মায়েরা বাপের ঘর থেকে সব দেখিয়ে আর করে হয়েছে, দিয়ে তারপরে আবার ঘরে
আচ্ছা
বিষ্ণুপুরে যখন ভর্তি ছিল, হ্যাঁ, ওনাকে তো ফোন করেছিলাম আমি একবার।
পাড়ার থেকে
আমি তখন কলকাতায় ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ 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 হ্যাঁ, বলেন।
বিষ্ণুপুরে দুবার ভর্তি করেছিল ওই আমার ভাই বলছে।
দিয়ে সবারই কাছে, পাড়ার লোকের কাছে আদায় করেছিলাম, অনেক টাকা আদায় হয়েছিল। যে সেগুলো সব নিয়ে রিপোর্ট করা হয়েছিল আর হয়েছিল, বাপের ঘরের লোকরা করেছে, ঘরের লোকও দিয়েছিল।
আমরাও কিছু ওই যে সাহায্য করি, মেয়ে ছেলে কী করবো বলো দেখি।
আর গ্রামের লোক হেল্প করে?
হ্যাঁ, গ্রামের লোক হেল্প করে।
হুম।
গ্রামের লোক হেল্প করে।
হ্যাঁ, করে।
যেতে হবে, ছোট ছোট বাচ্চারা কি
মানে এক বারবার
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একে অপরের পাশে থাকতে হবে।
তো আর হেল্প করতে পারবে না।
বাচ্চারা কি খাবে বলো?
আচ্ছা, আমি বলছি যে ওই কালকে আপনারা,
হ্যাঁ, দরকার মানে একদমই নাই যে নিয়ে
হ্যাঁ।
হ্যাঁ মানে কালকে আপনারা কলকাতা যাবেন।
ডাক্তারখানা যাবো, যে তার জন্যই আপনাকে অতবার। হ্যাঁ, যে অপারেশন করাবে।
এবার আপনাদের কাছে মানে কলকাতা যাবার টাকা পয়সাও নেই।
না, কোনো কিছুই নাই।
না।
দিয়ে
আচ্ছা, মানে উনি যে পড়ছিল টিউশনের বেতনটা দিতে পারেননি, মাস্টারমশাই বলেছে।
না, হ্যাঁ, দিয়ে হ্যাঁ, মাস্টার আমাদের এই হাই প্রাইমারি স্কুলের মাস্টার।
জানেন মাস্টারমশাইয়ের নাম জানেন? এই প্রাইমারি স্কুলে।
হুম, বা যে পড়াও আমি একবার দেবো, অনেক দিন ধরে দিয়ে এখন দেওয়া হয়নি, প্রাইভেটে পয়সা দিতে পারিনি।
বাহ,
যে মাস্টার বলেছিল আমি দিয়ে দেবো। হ্যাঁ, না না, আমি জানি।
মাস্টারমশাইয়ের নাম জানেন না আপনি? স্কুলের নাম জানেন?
হ্যাঁ, ওই যে কলেজ বিদ্যা কীরকম আছে আমাদের,
কল্যাণ প্রাথমিক বিদ্যালয়।
কল্লাইয়া প্রাথমিক বিদ্যালয়।
উনি মাস্টাররাও দিয়েছিল।
তো মাস্টারমশাইটা ভালো, মানে
হ্যাঁ, পয়সা দিয়েছিল, উনি চিকিৎসার জন্যও দিয়েছিল।
বা চিকিৎসার জন্য টাকা দিয়েছিল।
হুম, চিকিৎসার জন্য টাকা।
তো ও বলেছে যে বাচ্চাটা টিউশন যেন যায়, ও টাকা পয়সা খরচা দেবে।
হ্যাঁ, বলছে। হুম, হ্যাঁ,
বাহ, তাহলে এই গ্রামটা হচ্ছে আমাদের ময়নাপুরে কল্লাইয়া গ্রাম বলছেন।
করলে।
আপনারা কালকে বেরোবেন।
হুম,
তাহলে গ্রামের যারা আছে ওনারা সবাই সাহায্য করে কিছু কিছু করে, তারপরে ওনার যে ভাই আছে ভাইরা সাহায্য করে।
হ্যাঁ, কিছু। হ্যাঁ, ভাইরাও কিন্তু সবাই দিয়েছে।
এরপরে এখানে আমি এসে যা দেখছি মানে সবাইকারই অবস্থা খুব একটা ভালো নয়, মানে যা হোক সবাই আর কি দিনমজুরের মতো কাজ করে, মাঠে ঘাটে কাজ করে সংসার
হুম,
সবারই খেটে খাওয়া
চালায়।
হ্যাঁ, মানে আমি এই গ্রামের লোকের কাছে আর কাছে সবার কাছে চেয়ে রেখেছি বলে এই যে ছেলে দিয়ে নিয়ে খাচ্ছি।
সংসার তো।
জয়পুরে বিডিও থেকে চাল দিয়ে গিয়েছিলো, সেগুলো নিয়ে খাচ্ছি।
আচ্ছা, জয়পুর ভিডিও আপনাকে সাহায্য করেছিল,
হ্যাঁ, দিয়েছিল।
হ্যাঁ।
মানে এটা জয়পুরের ভিডিও অফিস আন্ডারে পড়ে,
হ্যাঁ হ্যাঁ, হুম। মানে এমনই অবস্থা যে আমার না জানালে আমার কেউ অবস্থা, সংসারটা আমার কী করে চলবে, আমি তার জন্য সব, হ্যাঁ, দিয়ে যে তাই সংসারে যে চলছে।
মানে সবাইকে জানিয়ে। তাহলে ওই ফোনপে নাম্বারটা আপনার দিলাম, যদি কেউ সাহায্য করতে চায় আপনাকে ফোন করবে, আপনি কথা বলবেন।
আপনি একটু দেখবেন যে বাচ্চাদের।
হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা এই ফ্যামিলিটাকে, মানে ওই দাদার ক্যান্সার হয়েছে, ওনারা কালকে কলকাতা যাবে, ওই জন্য আমাকে সন্ধ্যাবেলা এসে ভিডিওটা বানাতে হলো। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে অনুরোধ করবো আপনারা 1 টাকা 2 টাকা যার যেরকম সামর্থ্য, আপনারা 1 টাকা দিলেও আপনি নেবেন তো, যার যেরকম সামর্থ্য আপনারা ওনাকে সাহায্য করতে পারেন।
আমি সবাই।
এখানকার প্রাইমারি স্কুলের টিচার যিনি আছেন উনি এই বাচ্চাগুলোকে পড়াশোনার দায়িত্ব নিয়েছে। এখানকার বিডিও অফিস থেকে বলছিলেন চাল ডালও মাঝে মধ্যে দেয়।
হুম, দিয়েছি।
সবাই একটু একটু করে সাহায্য করে, পাড়া প্রতিবেশী যারা আছে ওনারাও আপনাকে হেল্প করে, বা ওনার ঘরের লোককে হেল্প করে, সবাই হেল্প করে বলেই আপনারা হয়তো এখন বেঁচে আছেন।
হুম, আর ঘরের লোকও হেল্প করে। হুম।
হুম।
আপনাদেরকে বলবো আপনারাও একটু এগিয়ে আসেন ফ্যামিলিটার জন্য। এই যে ফোনপে নাম্বারটা স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই ফোনপে নাম্বারে আপনারা গুগল পে ফোনপে করতে পারেন। এছাড়াও ওনাদের বাড়িতে এই ফোনপে নাম্বারে ফোন করে সরাসরি ওনাদের বাড়িতেও আসতে পারেন। আর যারা ভিডিওটা দেখছেন যদি সাহায্য করতে না পারেন আমি অনুরোধ করবো ভিডিওটা একটু শেয়ার করবেন।